বন্ধুরা, আমার দুটো গোপাল আছে, গোপুসোনা আর নন্দী আছে সাথে। আমি বাপের বাড়িতে এসেছি, হ্যাঁ, তো বাপের বাড়িতে এসেছি, এদের এখন স্নান করালাম, স্নান করিয়েছি। ওর চুল টুল কিছু পরাবো না, মুখটা ভালো করে দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে বড় গপু আর এটা হচ্ছে ছোট গপু। তো এখন আমি ওদেরকে স্নান করিয়েছি, এখন আমি খেতে দেবো। তো দেখো নীলকণ্ঠ ফুল, এই ফুলগুলো বাবা তুলে রেখেছিল। এর আগে তো দেখিয়েছি যে আমাদের স্থলপদ্ম গাছও আছে, শিউলি গাছ আছে, সব ফুল ফুটেছিল। তো এর আগে আমি শিউলি ফুল দেখিয়েছিলাম, স্থলপদ্ম ফুল কিন্তু আমি দেখাতে পারিনি। হ্যাঁ, স্থলপদ্ম ফুল সে সময় বেশি একটা ফুটেছিল না, তার জন্য। আর দেখো আজকে অনেক স্থলপদ্ম ফুল ফুটেছে, দেখো কতগুলো স্থলপদ্ম ফুল ফুটেছে। আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এখানে অনেকগুলো ফুল ফুটেছে। হ্যাঁ, একটা, দুটো, তারপরে হচ্ছে তিনটে, চারটে আর পাঁচটা, আর এই যে ছটা, ছটা, আর আছে, আরও আছে সাতটা। এই যে দেখতে পাচ্ছ সাতটা স্থলপদ্ম ফুল ফুটেছে। হ্যাঁ, সাতটা স্থলপদ্ম ফুল ফুটেছে। আর কতগুলো স্থলপদ্ম ফুল ফুটেছে। এর আগে আমি ভিডিও করতে পারিনি, ফুল ফুটেছিল না বলে, তো আজকে মানে তুলে নিয়েছে, তারপর আমি ভিডিওটা করছি। দেখো, আর সাথে দেখো সেই জবা, রামকৃষ্ণ জবা। এটা কিন্তু মাটিতে রাখা নেই, উপরে একটা প্লাস্টিক আছে, আর তারপরে ঘরটা মোছা আছে, ঠাকুর ঘর। আর এই দেখো এটাও হচ্ছে কিন্তু দুটো জবা ফুটেছে, তার সাথে দেখো অনেকগুলো পঞ্চমী জবা ফুটেছে। এই একটা ফুটেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা পঞ্চমী জবা হয়েছে, দুটো রামকৃষ্ণ জবা হয়েছে, আর স্থলপদ্ম ফুল অনেক হয়েছে। আর দেখো তারপরে আবার আছে দেখো শিউলি ফুল, এই শিউলি ফুলও অনেক হয়েছে। দেখো শিউলি ফুলও আরেকবার দেখিয়ে দিচ্ছি, সাথে অপরাজিতা ফুলও আছে। তো বন্ধুরা দেখো, আজকেই আমি একটা জিনিস মানে তোমাদের সাথে শেয়ার করতে চাই, না করলেই না, একদমই এটা মানে এটা সত্যি শেয়ার করা উচিত, হ্যাঁ মনে করি। তো দেখো আমার বাবা বুদ্ধি, আমার বাবা এটা প্রায়ই করে থাকে, মানে প্রতিদিনই যখনই ফুল তোলে তখনই কিন্তু এই জিনিসটা করে। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ফুল কীভাবে অনেকক্ষণ টাটকা রাখা যায়। তো দেখো ফুল যেহেতু মা বাবা ভোরবেলায় ফুল তোলে, তো ফুলটা তো ভোরবেলায় তুললে তো দুপুর হতে হতেই মানে নেতিয়ে যায়। আর আমার বাবার পুজো দিতে একটু দেরি হয়, আমি যেহেতু এখানে থাকি না, বাবা তো অফিস থেকে এসে তারপরে পুজো দেয়, স্নান করে প্রায় 12টা 1টা 1:30, এমনকি 1:45 বেজে যায় পুজো দিতে। তাই ফুল ততক্ষণ তো নেতিয়ে যায়, ফুলগুলো তো টাটকা থাকে না, তার জন্য ফুলগুলো কীভাবে করে রাখে মা এবং বাবা, দেখো ফুলগুলোকে এইভাবে করে রাখে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি শুরু করি জবা ফুল দিয়ে। এই যে ফুলগুলো তুললো, তুলে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সোজা, এই ফুলগুলো এরকমভাবে উল্টে রাখে। দেখবে যত বেলা হয় ফুলগুলো কিন্তু একদম নেতিয়ে যায়, চুপসে যায়। তো ফুলগুলো এরকমভাবে এইভাবে উল্টে রাখে। দেখো আমি যেভাবে রাখছি ফুলগুলো উল্টে রাখে। আর স্থলপদ্মতে আসছি, দেখো স্থলপদ্মও কিন্তু এইভাবে উল্টে রাখে। এ দেখো আরও দুটো জবা ফুল আছে, এটা দেখো এইভাবে উল্টে রাখে। হ্যাঁ, এইভাবে উল্টে রাখে, কারণ অনেকক্ষণ ফুলগুলো টাটকা থাকে, বাইরেই থাকে, টাটকা থাকে। আর এই যে স্থলপদ্ম ফুলগুলো দেখো কত সুন্দর, এইভাবে ফুলের উপরেই এরকম হালকা করে এরকমভাবে উল্টে রেখে দেয়, তাহলে কি পাপড়িগুলো ছড়িয়ে থাকে, পাপড়িগুলো আর মানে বুঝে যায় না। হ্যাঁ, পাপড়িগুলো তো পুরো বুঝে বন্ধ হয়ে যায়, বুঝে যায়। দেখো আমি জাস্ট একটু বাইরে রেখেছি, দেখো এরকম হয়ে গেছে, কিন্তু এরকম যাতে না হয় তার জন্য বাবা এইভাবে করে রাখে। এই দেখো, দেখো এটা কিন্তু এখনও বোঝেনি, তাই এইভাবে করে রেখেছে। এই দেখো, দেখো এইভাবে ফুল এইভাবে রেখে দেয়, তাহলে কিন্তু ফুল তোলার পরেও 2 ঘন্টা একদম এইভাবে টাটকা থাকবে, 2-3 ঘন্টা এইভাবে রাখা যাবে এরকমভাবে। যারা সকালে ফুল তোলে তারা তো সাথে সাথে অনেকে পুজো দিতে পারে, অনেকে সাথে সাথে পুজো দিতে পারে না, তাদের জন্য আমি এই সিক্রেটটা শেয়ার করলাম, ঠিক আছে? ফুল টাটকা রাখার সিক্রেট, এটা হচ্ছে আমার বাবার থেকে শেখা, এটা আমার বাবার বুদ্ধি। জানি না এর আগে কারা করেছে বা করেনি, আমি কোনোদিন এরকম দেখিনি। আজকে আমি বাবার কাছে প্রায় দেখি উল্টে রাখে ফুলগুলো, আমি বাবাকে জিজ্ঞেস করি তো বাবা আমাকে বললো তার জন্য ফুলগুলোকে উল্টে রাখে এইভাবে, দেখো। হ্যাঁ, আর এই দেখো আমার গোপুসোনাকে ফুল দিয়েছি, ফুল দিয়ে আগে সাজিয়ে নিচ্ছি, এরপর আমি স্থলপদ্ম ফুল দেবো, তারপরে গোপুকে পুজো দেবো। তো চলো দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো ও শেয়ার করো। ওকে, চলো টাটা।